আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকে আমরা সবাই মিলে একটু যাইতেছি নামারচরে। নামারচর হলো দিয়ে আমাকে ওই যে বাড়ি দিয়ে নিচু, নিচে যে জায়গা মানে অনেক নিচু, এজন্য নামার চর বলে। মানে নামায় যে চর জাগছে এটা বলে নামার চর। কিন্তু নামার চর তো আর নামার চর নাই এখন, এখন তো সে জায়গায় অনেক ঘর বাড়ি আছে। ওই আগে এক সময় ছিল, নিচু ছিল, এজন্য সবাই নামার চর বলে। তো আমরা সেই নামার চরে যাইতেছি। তো চলেন যাই, কিসের জন্য যাইতেছি বলতেছি আপনাদের যাইতে যাইতে। তো সবাই আইতেছে, যে সবাই রেডি হয়েছে, সবাই মিলেই যাবো, যাইতেছে সবাই। তো আমরা সবাই হাঁটতে হাঁটতে যে চলে আসছি বেড়িবাঁধে। বেড়িবাঁধ এটা হলো আমাদের বাড়ির পাশেই, ওই যে নদীর পাশে, এই যে নদী আছে, এই নদী হলো যে আড়িয়াল খাঁ নদী, আর এই নদীর পাশেই হলো যে বেড়িবাঁধ। মানে নদীর কাছাকাছি যেসব এলাকা, এইসব এলাকা সেফটির জন্য যে রাস্তাগুলো করা হয়, এটা হচ্ছে সেই রাস্তা। ওই যে বাকি আইতে আছে আমার বোন জান্নাত, তারপর আমার ছোট ভাই বউ, তো মা আব্বাই ওরাও আইতেছে। তো সবাই মিলিয়া কিসের জন্য যাইতেছি আপনাদের বলতেছি, চলেন গেলেই দেখতে পারবেন। তো এই জায়গাটা কিন্তু খুবই ভালো, একটা চমৎকার, বিকেলবেলা খুবই সুন্দর লাগে, খুবই ভালো লাগে। অনেক বাতাস, বাতাস থাকলে বাতাস পাওয়া যায়। খুবই সুন্দর, কিন্তু নদীতে ঢেউ আছে, তারপর বাতাস, খুবই ভালো লাগে। তো এই রাস্তাটা একেবারে যতদূর নদী আছে আমাদের এলাকায়, পুরো এলাকাটা ঘেরাও দেওয়া এই রাস্তাটা দিয়ে। তো আমরা এই রাস্তার মাথায় যাইতেছি, যাইতে সময় লাগবে অনেক সময়, কারণ দূর কম না, অনেক দূর। রাস্তার পাশে এই যে দেখেন কি সুন্দর বনফুল হয়ে রয়েছে, খুব ভালোই দেখা যায়। এই যে ফুলগুলো কি সুন্দর দেখা দেখছো জানাত, ফুলগুলো কি সুন্দর দেখা দেখছো, খুবই সুন্দর লাগে, দারুণ। ওই যে আব্বা আর মায়ও চলে আইছে।
মা আব্বা সবাই আইছে, আর তো আমরা সবাই মিললে ঘুরতে আইছি।
তোমার যাইতেছে।
কাঁঠাল দেখছো? কাঁঠাল কি সুন্দর কাঁঠাল হয়েছে, একেবারে ওই যে দেখো, ওরে বাবা, একেবারে গোড়া থেকে ওই যে দেখেন, একেবারে ওই যে মাথা পর্যন্ত কাঁঠাল আর কাঁঠাল।
একেবারে আর নিচ পর্যন্ত হয়েছিল। আমরা আমরা এর আগে একবার আইছিলাম।
দেখা যায় অবস্থা খুব সুন্দর হয়ে গেছে, দেখতে ইচ্ছেই করে।
আমরা এর আগে একবার আইছিলাম, সব ভালোই লাগছে। এই এগুলো কি ইয়া?
কোনগুলো?
এগুলো
ওগুলো হয় আমরা ছোট সময় কইতাম এই পেজ পেজ কোন পেজ, ধানের পেজ।
সুন্দর দেখায়, পেঁয়াজের মতোই লাগে দেখতে।
হুম, আহ,
ভিতরে আবার বিচিও আছে। যাও
পেজের মতো দিয়ে আমরা ওই ছোট সময় এগুলো দিয়ে ওই যে রান্না বাড়ি খেলতাম।
তো
ভালোই লাগে নদীর পার লই রাস্তাটা, কি সুন্দর বাতাস বিকেল বেলা, খুবই ভালো লাগে আমার কাছে।
সবাই খেলি আসতে আছে, ঘুমছে, আমিও যাই।
ওই যে আমাকে বাড়ি, এই যে গরু দেখেন দুইটা একসাথে দাঁড়াইয়েছে, এই সোজা, এই সোজা একেবারে আমাদের বাড়ি। আর আমরা কত দূরে আইছি, আর এখনো এত দূর আবার যাইতে হইবে। যত দূর আইছি
এর ডাবল যাইতে হইবে।
এই ডাবল না, এত দূর গেলি হইবে।
হ্যাঁ, ও তাই তো
হ্যাঁ, কি তো হইছে, এখন অনেক দূর আছে। এ তো এই জায়গাটা তুমি কি মনে করো এত দূর? আর বাতাসটা কি নদীর পাড়ে খুব সুন্দর, দারুণ লাগে। এই জায়গাটা যে এই এই ফুলগুলা কিন্তু দারুণ লাগে। এই যে দেখেন একেবারে মাথা বরাবর আমার, দেখছো বাবা কি বিশাল বিশাল না?
হুম, লাল লাল।
হ্যাঁ, খুবই সুন্দর লাগে। ওই যে কলা গাছটা হয়েছে কি, কলা গাছের মশলা দেখছো একটা,
হুম, মশলা কয়েকদিন দেবে, কিন্তু নিব না।
এটা গাছ হয়ে রয়েছে। এটা কি গাছ?
এগুলো এটা হচ্ছে যে ইয়ে, এই কামরাঙ্গা গাছ এটা।
কামরাঙ্গা গাছ না?
হ্যাঁ,
দেখছো রাস্তার পাশে হয়ে রয়েছে। ওই সামনে একটা কাঁঠাল গাছ আছে দেখছো, এটা তো ভালোই কাঁঠাল হয়েছে না?
আম্বুল গাছ। হ্যাঁ,
এই কি সুন্দর কাঁঠাল, এই যে দেখেন দারুণ, দেখো কি সুন্দর কাঁঠাল হয়ে রয়েছে।
আম্বুল গাছ, আম্বুল
তাহলেই তো
রং দিয়ে থইছে
রং দিতেছে না না না।
যে কারো কেউ লাগাইছে, মানে কারো জায়গার মধ্যে করছে, এরা এই রং দিয়ে থইছে।
হুম, খুবই সুন্দর, একদম কাছাকাছি। এই যে দেখেন কাঁঠাল এই রয়েছে, ভালোই।
এগুলো কিন্তু এক লাখ লাই হয়, তাই না?
হুম, তো অনেক বছর পর আইছি আমরা। তো এই যে দেখেন এই জায়গায় পানি ছিল না, রাস্তা ছিল, পানির স্রোত ভেঙে গেছে।
এটা বট গাছ, তাও মনে করেন ভাঙ্গে চুরি পড়ে গেছে, বিশাল একটা গাছ। দেখেন ভেঙে গেছে কিরকমের। আমরা মূলত এখানে আসছি আমার আব্বার কিছু জায়গা আছে, খরচের জায়গা, আমার দাদি। তো অনেক আগে আইছি, এই জায়গায় আব্বা গাছ লাগিয়ে গেছে, আসা হয় না, এই জন্য আসলাম। দেখি জায়গার কি অবস্থা, যদি থাকে তাহলে দেখি পরিবেশ কিরকমের। এই জান্নাতের এই জায়গাটা ছোট্ট একটা ঘর উড়িয়ে দেবো।
জীবনেও না, আমি এখানে আসবো না দাদা।
এটা দেখি ভাই পেয়েছো না, তুমি আইলে এনে পোল করে দিব আমি।
এটা দেখেই না।
যাও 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 যাও, আমিও যাবো। একটাই। হ্যাঁ মুরগি তো সার পাড়া দেখছো তোমার লাগে, এ ওরা মুরগি তো সার পাড়া, এই মুরগি তো সার পাড়া, এই যে মুরগি তো সার পাড়াইতেছে, সুন্দর। হাই লারান্দা বুঝি, আস্তে আস্তে যাও। এ রাফসান, রাফসান মুরগি তো সার পাড়ায়, ওই যে ওই এই কাপড়ের গোস আর গাছ লাগাইছিলেন এই আমে, এই এই বড়দা তো এইটা কাক, এইটা বড় বড় গাছ। আল্লাহ, এই যে দেখেন এই গাছ লাগাই গেছে একদম ছোট হলে এই সময়, আর এই গাছ কত বিশাল লেগেছে,
ও তো আল্লাহ রাজ।
এককাল ছোট ছোট আসলে এই সময় লাগাই গেছে, এই সময় আইছে, আর যাওয়া হয় না। এই হলে জায়গা, তাহলে মূলত এই জায়গাগুলো খেয়ে জায়গা আসা। এই যে দেখেন
এইটি বলে আব্বাই লাগাইছে, দেখছো?
আরো কয়েকটা লাগাইলে তো হয় না।
এ কালো গতবার না দ্বিতীয়বার আইয়ে কইছে গাছগুলা এরকম গরু বান্ধে তার ভাঙ্গি চুরি হালাইছো।
তো জায়গা দেখতে আসিয়া সে জায়গা দিয়ে আবার আসলাম ওই আব্বার মামা তো বাড়ি ঘর, এটা আব্বার মামু বাড়ি আর কি, পুরান ঘর হইছে এই, আর ছেলেরা ঘর হইছে এই, আর মামাতো ভাই, আর হ্যাঁ মামুর ঘর হইছে এই পেশে। তো আমরা এই জায়গায় আসলাম আবার। এখানে একটা দুয়ার ধারে একটা বেল গাছ, কত সুন্দর বেল হইছে দেখেন। গাছে কোনো পাতা নাই, খালি বেল না, দেখছো খুবই সুন্দর, খালি বেল দেখা যায়, পাতা দেখা যায় না, খালি বেল। ভালোই তো। তো সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখন বাড়ির দিকেও যাবো, তো একটু কথা বললে তারপর বাড়ির দিকে চলে যাবো। ও আত্মীয় স্বজন থাকলে আবার লাগে
কবে গো তুই একটা
না, ছোট এখন তো পাকে নাই।
না না না, এ পারা লাগবে না মা,
হুম, ছোট ছোট পাকে নাই।
পারা লাগবে না।
তো এই যে আমরা সবাই এখন বাড়ির দিকে চলে যাইতেছি, অনেক লং পথ, দেরি হইবে, এই জন্য আমরা এই যে টর্চ লাইট নিয়ে এসেছি।
ও তোমার
তো জায়গা দেখা হইলো, ঘোরার কাজ হইলো। তো এখন এই যে সবাই হাঁটতে আছে, অন্ধকার তো এই জন্য তো সবাই আছে এই যে সামনে।
তুমি।
তো এখন যাই বাড়ির দিকে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। বাবা।